এই শোন, আমি যখন সাপ ধরমু তুই জানি ভয়ে ডরাস না, আমার সাথে জাপটে ধরবি।
আমি ভয় করি? আপনি তো ভয় করেন। ওই দিন খেলে মধ্যে একটা ব্যাঙ বেড়েছিল, আপনি তো ভয় দৌড় মারছিলেন, পরে অজ্ঞান লাগছিলেন, পর পানিতে জ্ঞান ফিরে নেই।
হ হ, মাইক না কে ক, পরে ফির আমার দিকে সাপে ডরা বেলায়, পরে সাপ হইলে পলাইবে।
সাপ ভয় করবেন না, আপনি ভয় করবেন। ওই যে সামনের জঙ্গল আছে, আমার মনে হয় অনেক সাপ পাওয়া যাবে, চলেন।
হ হ, ওই জায়গাতে আমি বিন বাজাই আর হচ্ছে আমি মরে যাবো, আর তুই এটা চাস তাই না?
আরে ভয় করেন না, বিষাক্ত সাপ বাদ দিয়ে এমনি মেনা মুখে সাপ ধরি, আসেন গা।
হ, এত ভয় করিস কে? আয়, ডরাস কে? আয় জঙ্গলে যাবো, আয় চল। তুই এত ডরাস কি জন্য? আমি আছি না, আমি থাকতে কিসের ভয়?
ওস্তা বলছে সাপ। আরে ও কইতেছেন কে? এটা কি পানির মধ্যে সাপ? এটা হাতে ধরা লাগবে, বিন বাজান।
আরে সাপের কথা শুনে আমার কলজায় পানি ধরছে, বুঝছিস? আর যখন সাপ ধরমু তুই জানি ভয়েতে পালায় যাস না। আয় বিনটা বাজাই। তুই রুকু রুকু কর গা, আমি যাই গা।
আরে ওইটা বাজাই না, ওই দিন আমি অঙ্ক করলাম।
আরে থাম, ওই জানি একটা সাপের গন্ধ পাইতেছি, মনে হয় এক দেড় মাস হয় না সাপ মনে হয় পায়খানা করে না।
না, কিসের চ্যাটের গন্ধ পান? আমি পান মারছি সকালে, মূল্য দিয়ে ভাত খাই যাচ্ছি।